আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় অনুশীলনী 9.1 এর একটি সমস্যা সমাধান করব। সমস্যা 2, সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। তো সমস্যাটি সমাধান করার জন্য প্রথমে হচ্ছে আমরা একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নিব। তাহলে সাইন এ বলতে এখানে এ কোণকে সমকোণ হিসেবে বিবেচনা করতে হবে। এখন আমরা এ বি সি একটি সমকোণী ত্রিভুজ নিয়েছি, যেখানে বি কোণ হচ্ছে সমকোণ এবং আমরা এ কোণকে সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করি। তাহলে এ কোণের বিপরীত বাহু হচ্ছে লম্ব, ভূ সংলগ্ন বাহু ভূমি এবং বৃহত্তর বাহুটি হচ্ছে কি অতিভুজ। তাহলে এখন সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। তো এক্ষেত্রে সাইন এ হতে যদি আমরা মানগুলো বসাই দিই, তাহলে লম্ব হচ্ছে বিসি সমান হবে 3 এবং অতিভুজ এসি সমান 4। তাহলে এক্ষেত্রে আমরা এ বি এর মানটি বের করব। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে পিথাগোরাস, অর্থাৎ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস এর উপপাদ্য হতে পাই। তো সমকোণী ত্রিভুজ এর ক্ষেত্রে আমরা জানি হচ্ছে অতিভুজ স্কয়ার, অর্থাৎ অতিভুজ হচ্ছে এসি হোল স্কয়ার সমান সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের বর্গের সমষ্টি। তো এক্ষেত্রে সমকোণ সংলগ্ন বাহু হচ্ছে AB whole square plus BC whole square, অর্থাৎ লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। বা তাহলে এখন আমরা উপরের ত্রিভুজটি হতে আমরা মান বসিয়ে দিব। এখানে এ বি এর মানটা আমরা বের করব। তাহলে আমরা লিখতে পারি যে এ বি স্কয়ার সমান এসি স্কয়ার মাইনাস প্লাসের বিসি স্কয়ার ইকুয়ালের পাশে গেলে হবে মাইনাস বিসি স্কয়ার। তাহলে এখন আমরা মান বসাই সমান এসি, এসি এর মান হচ্ছে 4, 4 তার উপরে স্কয়ার মাইনাস বিসি এর মান হচ্ছে 3 তার উপরে হচ্ছে স্কয়ার সমান 4 এর উপরে স্কয়ার বলতে 4 হচ্ছে দুইবার গুণ, তাহলে আমরা পাই হচ্ছে 16 মাইনাস 3 এর উপরে স্কয়ার হচ্ছে 3 দুইবার গুণ, তাহলে 3 ত্রিকা হয় 9, 16 থেকে 9 বিয়োগ করলে পাই হচ্ছে আমরা 7। যেহেতু এ বি স্কয়ার অর্থাৎ এ বির উপরে স্কয়ার আছে, তাহলে স্কয়ারটা ইকুয়ালের পাশে গেলে বর্গমূল হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি এ বি সমান √7। তাহলে এখন আমরা বলতে পারি যে ত্রিভুজটির ক্ষেত্রে ভূমি এ বি সমান হচ্ছে √7। এখন তাহলে এই ত্রিভুজটি দ্বারা এখন আমরা অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত এর মান বের করতে পারবো। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে বের করব হচ্ছে কস এ এর মান। তো ত্রিভুজটি আমরা পাশে অঙ্কন করে নিই।
কস এ অর্থাৎ এক কোণকে সূক্ষ্মকোণ হিসেবে বিবেচনা করব এবং কস সমান আমরা জানি হচ্ছে ভূমি বাই অতিভুজ। তো এক্ষেত্রে ভূমি হচ্ছে এবি এবং অতিভুজ হচ্ছে এসি। তাহলে আমরা লিখতে পারি এবি বাই হচ্ছে এসি। এখন তাহলে আমরা মান বসিয়ে দিই, এবি এর মান হচ্ছে √7 বাই এসি এর মান হচ্ছে 4। তারপর আমরা বের করব হচ্ছে টেন এ এর মান। তো আমরা জানি টেন সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তো এক্ষেত্রে ত্রিভুজ ক্ষেত্রে লম্ব হচ্ছে বিসি এবং ভূমি হচ্ছে এবি সমান বিসি এর মান হচ্ছে 3 বাই এবি এর মান হচ্ছে √7। এখন তাহলে আমরা বের করব হচ্ছে কোসেক এ এর মান। কোসেকটা হচ্ছে মূলত সাইন এর বিপরীত। তো এক্ষেত্রে আমরা সাইন সমান পড়েছিলাম লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক হবে অতিভুজ বাই লম্ব। তো এক্ষেত্রে অতিভুজ হচ্ছে এসি বাই লম্ব হচ্ছে বিসি সমান এসি এর মান হচ্ছে 4, বিসি এর মান হচ্ছে 3। এখন আমরা বের করব হচ্ছে সেক এ এর মান। সেক হচ্ছে কস এর বিপরীত, অর্থাৎ কস সমান ছিল ভূমি বাই অতিভুজ, তো সেক হবে অতিভুজ বাই ভূমি। তো অতিভুজ হচ্ছে এসি আর ভূমি হচ্ছে এবি, তাহলে আমরা লিখতে পারি বাই এবি সমান এসি এর মান হচ্ছে 4 আর এবি এর মান হচ্ছে √7। এখন আমরা বের করব হচ্ছে কট এ এর মান। আমরা জানি কট হচ্ছে টেন এর বিপরীত, অর্থাৎ টেন সমান ছিল লম্ব বাই ভূমি, তাহলে কট হবে ভূমি বাই লম্ব, অর্থাৎ ভূমি হচ্ছে এবি বাই লম্ব হচ্ছে বিসি। এবি এর মান হচ্ছে √7 আর বিসি এর মান হচ্ছে 3। তাহলে সকল ত্রিকোণমিতিক অনুপাত আমাদের বের করা হয়ে গেছে। আশা করি ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।